হ্যালো এভরিওয়ান, দেখো অনেকদিন পরে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি। হ্যাঁ, ভাই ফোঁটার ব্লগ। তো এই যে দুই ভাই বসে গেছে এইখানে, আর দিদিও বসে গেছে। এই যে সব কিছু রেডি করে নিয়ে। আর দেখো এদিকে সর্দি লেগেছে, আর এই যে আমাদের রিহুবাবু বসবে না, উঠে চলে যাচ্ছে একা একা, মানে ওর মা না থাকলে থাকবে না, তার জন্য ওর মাকেও বসতে হলো। আর এই যে দিদি একদম রেডি দুই ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। তো সমস্ত কিছু আর কি গুছিয়ে নেওয়া হয়েছে যা যা লাগে। তো এই দেখো দুই ভাইকে একসঙ্গেই আর কি, আগে বড় ভাইকে দিচ্ছে, তারপরে ছোট ভাইকে দিচ্ছে, একসঙ্গেই আর কি সেরে নিচ্ছে। না হলে না ওই বসবে না আর কি একা একা। তারপরেও দেখতে পেলে ওর মাকে বসতে হয়েছে। আর ওর মা তো বলছিল যে দুই ভাইকে একসঙ্গেই বসিয়ে দিলে তাহলে বসে থাকবে মনে হয়, তার জন্যই বসানো হয়েছিল, কিন্তু না, সেটা হলো না, ও বসবে না। ও ভাবছে এটা আবার কি। আর এখন একটু হাঁটা শিখে গেছে তো, তো তার জন্য আর কি শুধু এদিক ওদিক এদিক ওদিক করতে থাকে। তারপরেও এই যে আর কি জোর করে বসিয়ে রাখা হয়েছে। হয়তো এখন বুঝতে পারছে না, বড় হয়ে যখন এই ভিডিওটা দেখবে অবশ্যই দেখবে, তো তার জন্য আর কি ভিডিওটা করছি। তখন আর কি বলবে যে আমি এগুলো কি করেছিলাম, কি করতাম আর কি।
ভাইয়ের কপাল দিলাম ফুটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি দিই আমার ভাইকে ফুটা।
যমুনা দেয়। আমি দিলাম মানে
ভাইয়ের কপালে দিলাম ফুটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি আমি দিলাম আমার ভাইকে ফুটা।
প্রতি বছর আর কি এই ভাইফোঁটা দেয় যখন থেকে আমার ছেলে হয়েছে। তারপরেও আমার মেয়ে আর কি ভুলে যায়, ওই সেই সিরিয়ালের ইসের মতন আর কি, আগে থেকে মানে মুখস্থ করতে হয় না লিখে লিখে যে কি কি বলতে হবে। তো অ্যাকচুয়ালি তিন থেকে চারবার মানে বলে দেওয়ার পরে তারপরে আর কি ওর মুখস্থ হলো আর কি।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি দিই আমার ভাইকে ফুটা।
তারপরেই আর কি এই যে বলছে, হয়তো আগের বছর আবার ভুলে যাবে।
বাস।
কারণটা বলো তো, মানে এখানে হিন্দি স্কুলে গেলে হিন্দি, বাইরে গেলে হিন্দি, শুধু ঘরেই একটু আমরা বাংলা বলি, তো তার জন্য বাংলাটা তেমন একটা পারে না আর কি। আর বলতে গেলে মানে তুতলিয়ে যায় আর কি, কি মুখস্থ কোনো কিছু একসঙ্গে অনেকটা বলতে গেলে তার জন্য ভুলে যায়, এটাই হচ্ছে প্রবলেম। তাই ছাড়া বাংলা বলতে পারে। তো এই যে আমাদের রিহুবাবু শুধু দেখছে যে কি হচ্ছে এটা আমাদের সঙ্গে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আর দুপুরবেলা কি কি রান্না করেছিলাম সেটা তোমাদের দেখানো হয়নি, লাস্টের দিকে দেখাবো। সন্ধ্যাবেলা আর কি এখানে চিকেন পকোড়া করছিলাম, আর বাটিটা ছোট হয়ে গেছিলো, চিকেন একটু বেশি হয়ে গেছিলো। আজকে আবার একটু অন্য রকমের করছি। এই যে পেঁয়াজ আর কি কুচি কুচি করে দিয়েছি, আর সেম চিকেন পকোড়া যেগুলো দিতে হয় সেগুলো দিয়েছি, কর্নফ্লাওয়ার, ময়দা এগুলো দিয়ে আর কি। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি। আর দু রকমের ভাজছি আর কি। ফার্স্টে আমি এইখানে লঙ্কা দেইনি, কারণ দুই দুই সদস্য খাবে, এতদিন <laughs> মানে করলে তো আমার ছেলের জন্য ঝাল না দিয়ে করতে হতো, আজকে তো রিহুবাবু খাবে আর কি। দুই ভাইয়ের জন্য ফার্স্টে আমি আর কি ঝাল না দিয়ে করে নিচ্ছি, তারপরে আমরা যখন খাবো আর কি পিছনে সেগুলোতে ঝাল দিয়ে দেব। তো এই দেখো হয়ে গেছে, তুলে নিলাম একবার। হ্যাঁ, তো বেশ লাল লাল মুচমুচে হয়েছিল খেতে আর কি। তো এভাবে পেঁয়াজ দিয়ে কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইম আমি আর কি পেঁয়াজ দিয়ে চিকেন পকোড়া করলাম। পেঁয়াজ দিয়ে এভাবে করলে কিন্তু বেশ ভালোই লাগে আর কি, দেখলাম। আর চিকেন তো প্রথমে যেগুলো তুলেছি আমি সেগুলো সব ফুরিয়ে গেছে। তো এই যে দ্বিতীয়বার মানে তিনবার করে ভাজছিলাম, আর অল্প অল্প করেই ভাজা হচ্ছিল ছোট্ট কড়াইয়ে। এটা এই কড়াইটাতে পকোড়া টকোড়া তারপরে পিঠা এগুলো ভাজি করতে বেশ ভালো হয় আর কি। এই যে হয়ে গেছে, এগুলোও তুলে নিলাম। এ দেখো ভাজি করে এই যে তুলতেও পারছি না, এই যে প্লেয়াররা বসে আছে।
বদনামি হয়ে যাবে।
এই যে
তাল নিয়ে নিয়ে তাল নিয়ে বসে আছে।
এইবার দেখাই দুপুরবেলা কি কি ভাইফোঁটা স্পেশাল রান্না করেছিলাম। দু রকমের মাংস, হাঁসের মাংস আর মুরগির মাংস। মুরগির মাংসটা ফুরিয়ে গেছে, আর করেছিলাম হচ্ছে মাছের ঝোল। আর এদিকে চাটনি আছে, চাটনিটা তিন চার দিন আগে করেছিলাম, ফ্রিজ থেকে বের করেছিলাম। আর এখন রাত্রের জন্য এই যে রুটি করে নিচ্ছি, পাঁপড় ভাজি করছি চাটনি দিয়ে খাওয়ার জন্য। মাছের ঝোল আর মুরগির মাংস ওটা শেষ, এই যে ভাত এখন হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে।